Welcome to Mahua's Diary, my channel. He Krishna Govinda Hare Murare, He Nath Narayan Basudeva. হে কৃষ্ণ, হে গোপাল, হে গোবিন্দ, এই কামিকা একাদশী রবিবার 20 জুলাই পড়ছে। এই নিয়ে তোমাদের একটু আমি বলবো, তোমরা একটু আমার ভিডিওটা প্রথম থেকে দেখো। এই কামিকা একাদশীর ব্রতর মাহাত্ম্য নিয়ে আমি আলোচনা করছি। শ্রাবণ মাসের একাদশী ব্রতর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি কামিকা একাদশী নামে পরিচিত। কামিকা একাদশীর ব্রত পালন করলে নারায়ণ প্রসন্ন হন ও ব্যক্তি মোক্ষ লাভ করে। কামিকা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, পাশাপাশি ব্যক্তি মোক্ষ লাভ করতে পারেন। এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি কামিকা একাদশী। এই তিথির মাহাত্ম্য জেনে নিন। কামিকা একাদশী কবে? হিন্দু পঞ্জিকা অনুযায়ী কামিকা একাদশী ব্রত শুরু হচ্ছে 20 জুলাই রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং এটি শেষ হবে 21শে জুলাই সকাল 9টা 38 মিনিটে। আর উদয়া তিথি অনুযায়ী 21শে জুলাই একাদশী পালিত হবে। দ্বাদশী তিথি থাকবে 22শে তারিখ মঙ্গলবার সকাল 7টা 6 মিনিট পর্যন্ত। এই দিন সকাল 5টা 37 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত ব্রত পালন করা যাবে। যারা এই একাদশীর উপবাস করেন তারা একদিন আগে থেকেই ভাত খাবেন না। পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি স্নান করে স্বচ্ছ পরিষ্কার পোশাক পরে নিন এবং ঠাকুর ঘরে হলুদ রঙের আসন বিছিয়ে তাতে বিষ্ণুর ছবি বা মূর্তি রাখুন। এবার নিয়ম মেনে নারায়ণের পুজো আরতি করুন, নারায়ণকে ভালো করে পুজো করুন, ব্রত পড়ুন, গীতা পাঠ করুন। এই তিথিতে অবশ্যই কামিকা একাদশী ব্রত পালন করতে পারবেন। এই তিথিতে পবিত্র নদীতে পারলে স্নান করাও খুব ভালো। আর এই শ্রাবণ মাসের এই কামিকা একাদশীর মাহাত্ম্য, একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেবশয়নীর একাদশীর পরে এটি প্রথম একাদশী যখন বিষ্ণুর যোগনিদ্রার সময় এই তিথি পালিত হবে। শ্রাবণ কামিকা একাদশীতে নারায়ণের পূজা করলে ব্যক্তি সমস্ত ধরনের দুঃখ থেকে মুক্তি পায়, সমস্ত মনের কামনা বাসনা পূর্ণ হয়। আবার এই একাদশীতে দান করলে পুণ্য লাভ হয়। যে ব্যক্তি কামিকা একাদশী ব্রত পালন করেন তাদের নিজ যোনিতে জন্মগ্রহণ করতে হয় না। শ্রাবণ একাদশীতে পাঠ করুন এই মন্ত্র ও স্তুতি, এই শ্রী বিষ্ণুর স্তুতি। শান্তাকারং ভুজঙ্গ শয়নম পদ্মনাভাং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণ শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণু ভবভয়ং সর্বলোকলোকনাথম। ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো বিষ্ণবে নমঃ। ওং হুম বিষ্ণবে নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি। এই একাদশীতে হরি হর মিলন হয়। এই সোমবার একাদশীর প্রথম শ্রাবণ মাসের সোমবার, আবার একাদশী ওই দিন শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবের অর্চনা পূজা করা উচিত। মহাদেবের অভিষেক খুব ভালোভাবে দুধ দিয়ে, দই দিয়ে, মধু দিয়ে, চিনি দিয়ে, জল, গঙ্গা জল দিয়ে, আখের রস দিয়ে, যে যেরকম করে পারেন অভিষেক করুন। এদিকে নারায়ণেরও পুজো করা খুব দরকার। একাদশী উপলক্ষে নারায়ণের, গোপালের পুজো করুন। এই কামিকা একাদশীর কাহিনী একটি আছে, সেটা বলছি। এই জমিদার একজন তার ব্রাহ্মণের, ওইখানের গ্রামের এক ব্রাহ্মণের শবদেহ অনুষ্ঠানের অংশ হয়ে অনুতাপ করতে চেয়েছিলেন, কিন্তু গ্রামবাসীরা অনুমতি দিতে চায় না। তাই তিনি একজন ব্রাহ্মণকে হত্যা করার অভিশাপ পেয়েছিলেন। তারপর জমিদার পাপ থেকে মুক্তি পেতে একজন সাধুর কাছে যান। সাধু তাকে কামিকা একাদশীতে উপবাস রাখার এবং ভগবান বিষ্ণুর পুজো করার পরামর্শ দেন। তারপর জমিদার খুব অনুতপ্ত হয়ে এই কামিকা একাদশীর ব্রত পালন করেন এবং একাদশীর দিন নারায়ণের পুজো করেন, প্রচুর দান ধ্যান করেন। দান ধ্যান করে এই অনুষ্ঠানের মাধ্যমে যেমন উপবাস, প্রার্থনা এবং দেবতা ভগবান বিষ্ণুর উপাসনায় পুরো দিন কাটান, তারপর তিনি অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন। তার এই গল্পটি কামিকা একাদশীতে উপবাস, ভক্তি এবং প্রার্থনায় আধ্যাত্মিক উপকারিতা এবং কর্মের নিয়ম যতই বিধ্বংসী হোক না কেন কিভাবে মুক্তি আনতে পারে তার একটি সুন্দর উদাহরণ। কারণ একজন রাজাও আইনের ঊর্ধ্বে নন, বরং তিনি ঈশ্বরের কৃপায় পতিত হওয়ার জন্যে যথেষ্ট উচ্চ। মনের কামনা বাসনা পূর্ণ হয় এই কামিকা একাদশী তাৎপর্য অপরিসীম। যারা এই কামিকা একাদশী করে তারা স্বর্গীয় আশীর্বাদ লাভ করে। এটি তাদের জীবনের সমস্ত বাধা দূর করে এবং শারীরিক মানসিক সমস্ত বাধা কাটিয়ে তাদেরকে মানে খুব জীবনে আনন্দ এবং ঐশ্বর্য সৌভাগ্য লাভ করতে পারে তারা। কামিকা একাদশীর উপবাস সমস্ত নিষ্ঠার মাধ্যমে পালন করা উচিত। ভগবান বিষ্ণুর সামনে পাপের জন্যে অনুতপ্ত হওয়া উচিত। ভক্তরা নানাভাবে এই দিনটি পালন করেন, নানা রকম নাম কীর্তন করেন, গীতা পাঠ করেন, পুজো অর্চনা করেন। এই দিন চালের কোনো জিনিস খাওয়া চলে না, ফল, মূল, দুধ, সাবু এইসব খাওয়াটাই যেতে পারে। যে যেরকমভাবে করতে পারেন এই একাদশীর ব্রত। কামিকা একাদশী দান ছাড়া ব্রত সম্পন্ন হয় না। এই দিন অনেক ভক্ত নিঃস্বার্থভাবে দান করেন। এই দানের মধ্যে শস্য, ফলমূল, রান্না করা খাবার দান করা খুব শুভ বলা হয়। যদি কোনো ব্যক্তি কামিকা একাদশীতে দান করেন, তিনি আধ্যাত্মিকভাবে অনেক পুণ্য লাভ করেন এবং এটি খারাপ কর্ম মুছে ফেলার এবং স্বয়ং ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। দাতা এবং গ্রহীতা উভয়ই এর দ্বারা উপকৃত হন এবং এটি দয়া, বিনয় এবং উদারতাকে উৎসাহিত করে। কেউ যদি মনে করে ব্রহ্ম হত্যা করে বা কোনো হত্যা করে আরও নাম অনেক পাপ কাজ করে এই একাদশী পালন করব, তাহলে কিন্তু এটা সম্ভব নয়। আমি পাপ মুক্ত হয়ে যাব এটা ভাবাটা একদম অন্যায়। পাপ করার আগে তাকে সেই ব্যক্তিকে ভাবা উচিত যে এই কর্ম করা উচিত নয়, তাতে ভগবানের আশীর্বাদ কখনো পাওয়া সম্ভব নয়। যে যা কর্ম করবে তার ফল তাকে এ জন্মেই পেয়ে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন যে ভগবান ক্ষমা করলেও কর্ম তাকে ক্ষমা করবে না। এরপরেই আমি আজকে কামিকা একাদশীর ব্রত আমি শেষ করছি। তোমাদের এইটা কেমন লাগলো? তোমরা ভগবানের নাম করে এই কামিকা একাদশীর ব্রত করো। তোমাদের আশা করি তোমাদের ভগবান মঙ্গল করুক। ভগবানের এতে তোমরা আমার এই ভিডিওটা দেখে তোমরা একটু লাইক দিও, একটু কমেন্ট দিও, জয় শ্রীকৃষ্ণ বলো, কেমন লাগলো একটু জানিও। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। Thanks for watching Mahua's Diary.